চুরি যাওয়া পাঁচটি গ্যাস সিলিন্ডার উদ্ধার করে AGARTALA কলেজটিলা ফাঁড়ি থানার পুলিশ। পরে তদন্তক্রমে প্রকৃত মালিকদের হাতে গ্যাস সিলিন্ডারগুলো তুলে দেওয়া হয়। এ থানার ওসি কে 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 জমাতিয়া শুক্রবার সাংবাদিকদের জানান, গত আটই মে রাত আড়াইটে নাগাদ রুটিন টহলের সময় আড়ালিয়ার দিকে এক জায়গায় দেখতে পান জঙ্গলের মধ্যে কেউ একজন সিলিন্ডার নিয়ে দৌড়াদৌড়ি করছে। এগিয়ে যেতে চোর সিলিন্ডার ফেলে নদীতে ঝাঁপ দিয়ে পালিয়ে যায়। আশেপাশে খোঁজ করে মোট পাঁচটি সিলিন্ডার উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়। এলাকার যাদের বাড়ি থেকে এগুলো চুরি হয়েছে সেসব তদন্তক্রমে মালিকদের হাতে শুক্রবার তুলে দেওয়া হয়।
এই সময় আড়াইটার সময় আমি একটা চুরের ইয়েটা একটা আড়াই লাখ বাজার ইয়া দিছিল। এরপরে একটা চুরি দিয়ে গ্যাস সিলিন্ডার টানাটানি দেখছে, পরে আমরা দৌড়ানি দিছে, পরে অলরেডি হে জলে জাম দিয়ে বাগিয়ে গেছে গা, চোরটাকে তা আটক করতে পারছি না। এরপরে সাইডে মাইডে আমরা সার্চ করতে পরে পাঁচটা সিলিন্ডার রিকভারি হয়েছিল। এরপরে আমি তো রিকভারি করার পরে আমি নিয়ে আসছি। এরপরে পরের দিনে সবাই এলাকার লোক আইয়া আমার কমপ্লেন জানাইছিল। এরপরে একজনের নাম হচ্ছে চন্দন সরকার, একজন হচ্ছে মনোজ ঋষি দাস, একজন হচ্ছে উত্তম পাল, একজন হচ্ছে সুখেন্দু দাস নামে করে হেরা একটা হচ্ছে হে কে বা একজনের দুইটা সিলিন্ডার বা বাকিটা একটা একটা এই করে স্যার আমরা আটক করার পরে করার পরে আমি আবার নিজে কার কোনা না দোকান দোকান ভেরিফাইড করছি। ভেরিফাইড করার পরে আরও এলাকার প্রতিবেশী সহকারে আমি ইয়া দোকানদারের ইয়া ইয়াতে যে জায়গাতে জায়গাতে গেছি আমি এখানে চেক করছি, পিছনে বেড়া বা জানালা এটা দিয়ে সব দিয়ে তিন কাইতে কাইতে দেখে যে চুর করছে এই ঘটনাটা কাজ করছে আর কি। তাই আমি রিকভারি করে হেরা জানার পরে ভেরিফাইড করে তাদেরকে আবার ওনার হাতে মালিকের হাতে আমি হ্যান্ড ওভার করে দিয়ে দিতে।